নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে প্রথম দিকে যেভাবে নতুন আলুর দাম ছিল, বর্তমান অবস্থায় আলুর দাম অনেকটা কমে গিয়েছে, যার জন্য চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। যখন জোর কদমে আলু উঠতে শুরু করবে জ্যোতি এবং পোখরাজ উভয়ই, তখন পশ্চিমবঙ্গের আলুর বাজার দর কোথায় গিয়ে নামবে সেই চিন্তায় করছেন আলু চাষি ভাইরা। অপরদিকে আলু চাষি ভাইরা এ বলছেন এবছর আলুর রেকর্ড ফলন হবে, সেদিকে চিন্তায় রয়েছে। রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডারগুলি না খোলার জন্য চরম সমস্যা আগামী দিনে চাষি ভাইদের হতে চলেছে বলে তারা মনে করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে পুরনো এবং নতুন হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা হলেও স্থির অবস্থা বজায় রয়েছে, আবার কিছু কিছু স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আলুর দাম কমে যাওয়াকে কেন্দ্র করে এখন থেকেই দুশ্চিন্তা গ্রাস করছে আলু চাষি ভাইদের। অপরদিকে আলুর বাজার দর যথেষ্ট নিয়ন্ত্রণে রয়েছে, তাই রাজ্য সরকারের উচিত চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে অন্তত বর্ডারগুলি খুলে দেওয়া। যেহেতু পর্যাপ্ত পরিমাণে নতুন আলু উঠছে, তাহলে বাজার দর অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে এবং ভিন রাজ্যে রপ্তানি করার অনুমতি রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হোক, এটাই চান আলু চাষি ভাইরা। যদি না করা হয় তবে আলু চাষি ভাইদের অবস্থা খুব করুণ হয়ে পড়বে আগামী দিনে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 430 টাকা। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 370 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 400 টাকা। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা থেকে 430 টাকা। হুগলি জেলার আরামবাগে মুন্ডেশ্বরী নদীর তীরবর্তী এলাকায় পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 500 থেকে 525 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 440 টাকা। বর্ধমান জেলার গুসকরায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা।
বর্ধমান জেলার শক্তিগড়ে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা। রসুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা। সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 8 টাকা 50 পয়সা থেকে 9 টাকা। এমতো অবস্থায় আজ আলিপুর দুয়ারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 375 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 9 টাকা থেকে 9 টাকা 50 পয়সা। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে, তার বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা সংলগ্ন এলাকাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে জ্যোতি 550 টাকা। আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে 250 টাকা থেকে 300 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 550 টাকা থেকে 560 টাকা। কোতুলপুর সংলগ্ন এলাকাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 280 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।